কি মুভি দেখলেন?
তাণ্ডব।
তাণ্ডব।
তাণ্ডব মুভি দেখা হয়েছে।
কেমন ছিল ভাইয়া?
খুবই সুন্দর মুভি হয়েছে। মানে এক কথায় হচ্ছে টাকা উসুল, যেটা সত্য কথা। আর সেকেন্ড ভার্সনের জন্য আমরা ওয়েট করতেছি, কারণ শেষে দেখে বোঝা যাচ্ছে যে সেকেন্ড ভার্সন লোডিং।
আচ্ছা, শাকিব খানের বরবাদ, তুফান এটা কি দেখা হয়েছিল?
হ্যাঁ, সবই দেখা হয়েছে।
দুইটাই দেখা হয়েছে, সবগুলোই সিনেপ্লেক্সে এসেই দেখেছি। বাট সবগুলো সুন্দর, বাট এটা একটু ডিফারেন্ট।
সবগুলোই সুন্দর।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার দেখা শাকিব খানের বেস্ট মুভি কোনটাকে বলবেন?
অবশ্যই তাণ্ডব।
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 বরবাদের চাইতেও বরবাদকে
বরবাদ, বরবাদ সুন্দর, বাট
না, বরবাদ বরবাদ ক্যারেক্টারের ওইটাও সুন্দর, এইটাও সুন্দর। দুইটা দুই রকম।
দুইটা দুই রকম।
হ্যাঁ।
দুইটা দুই রকম, বাট এটা একটু অন্যরকম। এটার ভিতরে ক্লাইম্যাক্স আছে, ফাইটিং আছে, সব কিছুই আছে। তো এতগুলো অ্যাক্টার একসাথে মুভি করছে, অনেকগুলো অ্যাক্টার, তো এটা একটু ডিফারেন্ট, কারণ একটা বাজেট মুভি, খুবই সুন্দর মুভি হয়েছে। অনেকগুলো চেহারা আমরা একসাথে দেখতে পারছি এই মুভিটাতে।
আচ্ছা, তাণ্ডবে কার অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে আপনার?
অবশ্যই শাকিব খানের অভিনয়টা সব থেকে বেশি ভালো লাগছে
আচ্ছা, বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে কিনা
মনে হচ্ছে।
আপনার কি মনে হয়? বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বরবাদ কি কয়বার দেখছিলেন? বরবাদ একবারই দেখছেন।
বরবাদ আমার একবার দেখা হয়েছে যখন, হ্যাঁ।
এটা কি আর দেখার ইচ্ছা আছে তাণ্ডব?
হ্যাঁ, যদি সুযোগ পাই অবশ্যই আবার দেখব, কারণ এখন তো অনেক ভিড়, যদি টিকিট পাওয়া যায় দেখব।
আচ্ছা, এর কারণ হলো কি, রিপিট দর্শক যদি না হয় ওই মুভি কিন্তু কোনোদিন সুপারহিট হয় না।
মনে হচ্ছে অবশ্যই এটা সুপারহিট, কারণ হচ্ছে এখনও হয়তো অনেকে সুযোগ পাচ্ছেন ওইভাবে, বাট আমি যতটুকু দেখলাম কালকেও অনেক ভিড় ছিল এখানে টিকিট কাটার জন্য। তো এখন দেখা যাক, বাট আমার কাছে মনে হচ্ছে সুপারহিট হবে।
সুপারহিট হবে।
জি
আচ্ছা ভাই, আজকে ঈদের দিন, আজকেও হাউসফুল যাচ্ছে।
জি।
তো এই যে বাংলা সিনেমা আসলে হাউসফুল যাচ্ছে ঈদের দিনও, বাংলা সিনেমার আসলে কতটা উন্নতি হচ্ছে মনে হচ্ছে আপনার?
সত্য কথা বলতে আগের তুলনায় আমি যদি এটা হচ্ছে আপনার 2005-06 এর কথা বলি, মানে আমি যখন থেকে আর কি মোটামুটি মুভি দেখি, বাট তারপরে থেকে এখন যে মুভিগুলো বেরোচ্ছে, যেমন হচ্ছে তুফান, তারপর হচ্ছে আপনার বরবাদ, তাণ্ডব, এগুলো আসলে বা হলিউড বলিউডের আর কি ক্যাটাগরি টাইপের ছবি হচ্ছে এখন বাংলাদেশ।
এটা আমাদের খুব গর্বের কথা।
এটা আমাদের গর্বের ব্যাপার অবশ্যই। অনেক সুন্দর মানে ইয়ে হচ্ছে আর কি, টোটাল জিনিসটাই খুব সুন্দর।
আপুর বরবাদে কোন জায়গাটা সবচাইতে বেশি ভালো লাগছে?
বরবাদ ছবির
না সরি, তাণ্ডবে
তাণ্ডবের শাকিব খানের রিয়াকশন গুলো খুব ভালো লাগছে।
শাকিব খানের অ্যাকশন, গান, অনেকে গান নিয়ে কেউ মিক্স রিয়াকশন দিছে, আপনার কাছে গানটা কেমন লাগছে?
হ্যাঁ।
যে লিচু বাগান,
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
অনেকে বলে যে এটা গান হয় নাই, আপনার কাছে এরকম মনে ভালো লাগছে?
না, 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 আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই।
লিচু বাগান আপনার কাছে কেমন লাগছে?
লিচু বাগানে হ্যাঁ, আমরা যেরকম ভাবছিলাম আর কি ওরকম না, কিন্তু এইটা ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। বাট ছবির যে ছবি দেখার সময় বুঝতে পারবে যে এই গানটা তখন যায়, বাট হুট করে শুনলে কেউ বুঝতে পারবে না আসলে গানটা কি।
তাই। আচ্ছা,
ছবির মানে তাল অনুযায়ী যে আমরা যেভাবে চলি ওই তাল অনুযায়ী এটা ঠিক আছে।
আচ্ছা, লিচু বাগান ছাড়া আর কোনো গান আছে যেটা আপনার কাছে ভালো লাগছে?
আসলে ব্যাপার হচ্ছে গান আর কি ওরকম মনোযোগ দেওয়ার সময় পাইনি, মুভিতে এত কনসেপ্ট ছিলাম, তো এই জন্য গানগুলো আর কি দেখতে পারিনি, এই জন্য নেক্সট আবার দেখতে হবে।
আচ্ছা, কোনো ডায়লগ মনে আছে শাকিব?
আমি সবকিছু তাণ্ডব করে দিব।
বরবাদে যেরকম অনেক ডায়লগ,
সবকিছু তাণ্ডব করে দিব।
হ্যাঁ জি জি, এখন তাণ্ডব ঘটবে সব।
এটা শাকিব খানের ডায়লগ।
জি, মূল ডায়লগটাই ছিল এটা, যে পুরো তাণ্ডব ঘটাই দিবে।
হ্যাঁ।
আচ্ছা, এন্ডিংটা কেমন, ছবির শেষটা কেমন হয়েছে?
ছবি এন্ডিংটা খুব
এন্ডিংটা তো পুরা পুরা মনে হচ্ছে যে হলিউডের আমরা আছি, বলিউড তো বাদ, যে
তাই
তখন শেষ করতে ইচ্ছা করতেছিল না।
হলিউডে আছে আর কি।
মনে হইতেছিল আমরা আরো দেখি।
তাই।
হ্যাঁ।
আচ্ছা, লাস্ট শাকিব খানকে যদি আপনারা কিছু বলতে চান।
শাকিব খানের এমনি ফ্যান, তার সাথে এক সময় আমরা কলেজে একসাথে একসাথে একসাথে
ফ্যান ছিলাম না। বাট শাকিব খানের এই ছবিগুলো রিলিজ হওয়ার পর থেকে ওর ফ্যান হয়ে গেছি। অ্যাকচুয়ালি এটা আমাদের গর্বের বিষয় যে শাকিব খান আমাদের বাংলাদেশের একটা নায়ক। এই হিসেবে আমাদের যে এত সুন্দর, সুন্দর মুভিগুলো দিতেছে, এটা দেখতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে। আগে কখনো আমরা এরকম দেখতাম না বাংলা মুভি। এখন যে ছবিগুলো দেখা হইতেছে, মানে আমাদেরকে দিতেছে, এগুলো দেখে খুব ভালো লাগতেছে।
আপনি কলেজের ব্যাপারটা একটু বলেন।
শাকিব খানের এমনি আমরা ফ্যান। তো তারপরে হচ্ছে কলেজে আমাদের যে কোনো প্রোগ্রাম হইলে শাকিব খান আসতো, তার সাথে আমরা একসাথে ডান্স টান্স করতাম। তো অনেক আগের থেকেই আর কি তার সাথে আন্ডারস্ট্যান্ডিং। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই তা আমরা চাই আরও উন্নত হোক, আর শাকিব খান আরও অনেক উপরে যাক। Thank you.
Okay, thank you, thank you, thank you ভাইয়া।
ধন্যবাদ।